নমস্কার, Tomader Rannaghor আজকে তৈরি করে দেখাবো পনির। তো বন্ধুরা, কিভাবে একদম সফট মোলায়েম পনির বাড়িতে তৈরি করে নেওয়া যায় কোনো রকম ভেজাল ছাড়াই, আর কিভাবে তৈরি করলে অল্প দুধ দিয়েও আপনি অনেকটা পনির পেতে পারেন, অথচ কিন্তু সেটা যথেষ্ট স্বাস্থ্যকর হবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো আশা করি বন্ধুরা রেসিপিটা সবার ভালোই লাগবে, আর অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এর জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্যাকেট দুধ এক লিটার। তো আপনি যদি ডাইরেক্ট গরুর দুধ পান সেটাও ব্যবহার করতে পারেন, আর এখানে আমি আমুলের যে প্যাকেট দুধ পাওয়া যায় সেটা ব্যবহার করছি। এক লিটার দুধ দিয়ে অনেকটা পনির পাবেন আপনি, তো কি করলে পাবেন সেটা এখানে দেখতে পাবেন। এবারে দুধটা হালকা গরম হয়ে যাওয়া পর্যন্ত গ্যাসটা জেলে একটু নাড়াচাড়া করব। খুব বেশি গরম নয়, হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি পনিরের পরিমাণটাকে বাড়ানোর জন্য অ্যাড করে দেব তিরিশ থেকে চল্লিশ গ্রাম মতো আমুল স্প্রে গুঁড়ো দুধ। আপনি যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এবারে হালকা গরম থাকতে থাকতে গুঁড়ো দুধটা খুব ভালো করে সহজে মেশানো যায়, সেই জন্য খুব তাড়াতাড়ি গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে, নাহলে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে আর পনিরটা কিন্তু মোলায়েম হবে না। তাই অবশ্যই গুঁড়ো দুধটা খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এই দুধটাকে কিন্তু ফ্লেমটা হাই রেখেই নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। টানা নাড়াচাড়া করবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। এমনিতেই দুধ বসে যায় নিচে, আর সেই সঙ্গে যেহেতু গুঁড়ো দুধ অ্যাড করলাম চান্সটা অনেক বেশি। হাই ফ্লেমে রেখে কাজটা করা যাবে, তবে অবশ্যই নিচটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো জাস্ট ফুটে ওঠা পর্যন্ত কিন্তু আমি হাই ফ্লেমে রাখলাম। দেখুন ঠিক যখন এরকম ফুটতে শুরু করবে গ্যাসটা, তখন আমি এবার যেটা করব, গ্যাসটাকে একেবারে বন্ধ করে দেব। তো ছানা তৈরির আগে গ্যাসটাকে বন্ধ করে দিলে ছানা কিন্তু এক্সট্রা সফট হয়। এবারে দেখুন ছানা তৈরির জন্য এখানে লেবু বা ভিনিগার ব্যবহার করছি না, আমি এখানে আমুলের যে টক দই পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। টক দইটা প্রথমেই কতটা লাগবে বোঝা যাবে না, কারণ দুধে কতটা ফ্যাট রয়েছে সেই অনুযায়ী। তো আমি হাতাতে ঢেলে ঢেলে এখানে হচ্ছে টক দইটা একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু বন্ধুরা একেবারে বন্ধ রয়েছে, আপনি চাইলে অল্প একটু মানে হালকা আঁচে কিন্তু দিয়ে রাখতে পারেন। তো পুরোপুরি বন্ধ করে নিলেও কিন্তু ছানা খুব সুন্দর করে তৈরি হবে, বরং পনিরটা অনেক বেশি সফট হবে। তো এখানে অল্প অল্প করে দই মেশাতে মেশাতে প্রায় কিন্তু আমি তিনশো গ্রাম মতো টক দই এখানে টোটাল ব্যবহার করেছি। প্যাকেটটা চারশো গ্রাম ছিল, এখানে প্রায় একশো গ্রাম মতো রয়ে গেছে। তো প্রায় তিনশো গ্রাম মতো টক দই দিয়ে এরকম নাড়াচাড়া করে মেশাতে হবে, যতক্ষণ না এই যে দুধের সাদা ভাবটা চলে গিয়ে হালকা একটা সবুজ ভাব এই যে এইরকম না হচ্ছে, ততক্ষণ কিন্তু দইটা মেশাবেন।
একদম খুব সুন্দর করে দেখুন ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার এই ছানাটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা বড় প্যান লাগবে, বড় প্যান নিয়েছি। তার উপরে স্টিম করার যে বাসনগুলো হয় বা কোনো স্ট্রেনারও আপনি নিতে পারেন, সেটা নিয়ে তার উপরে আবার একটা একদম সুতির নরম পাতলা মোলায়েম কাপড় আমি দিয়ে দিচ্ছি। পরিষ্কার কাপড় অবশ্যই ব্যবহার করবেন, মানে এইসব যখন আপনি রেসিপি বানাবেন পুরানো কাপড় যদি হয় সেটাকে অবশ্যই পরিষ্কার করে গরম জলে ভালো করে ধুয়ে তারপরে ব্যবহার করবেন। এবারে এর মধ্যে ছানা জলসহ ঢেলে দিলাম। এবার এটা কিন্তু প্রচণ্ড গরম রয়েছে, যেহেতু দই দিয়ে বানানো, এখানে কিন্তু ধোয়াটা একেবারেই মানে ধুতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। তবে যেহেতু খুব গরম রয়েছে হাত দেওয়া যাবে না, সেই কারণে অল্প একটু জল দিলাম। তবে লেবু দিয়ে বা যদি আপনি এখানে ভিনিগার দিয়ে তৈরি করেন ছানাটা, তাহলে অবশ্যই জল দিয়ে ধুয়ে নিতে হবে একবার, যাতে টক ভাবটা চলে যায়। দই দিয়ে বানালে কিন্তু সেটা এতটা জরুরি নয়। তবে আমি এখানে হালকা দিলাম এই কারণে যাতে আমি হাতটা সহজে লাগাতে পারি। খুবই গরম রয়েছে বুঝতেই পারছেন। এবার এই কাপড়টাকে বেশ ভালো করে টাইট করে মুড়ে মুড়ে দিতে হবে, যাতে ছানাটা খুব ভালো করে একটা জায়গায় গুটিয়ে যায়। তারপরে মুখটা বেশ ভালো করে টাইট করে বেঁধে যতটা সম্ভব জলটাকে নিগড়ে দিতে হবে। যতটা সম্ভব জলটা নিগড়ে দেওয়ার পরে এবার আমি যেভাবে ছানার মানে পনিরটা সেট করার ব্যবস্থা করছি, দেখুন একটা প্লেট নিয়েছি বড় এবং সেটা কিছুটা ডিপ রয়েছে, তার উপরে আবার একটা এরকম স্টিম করার বাসন দিয়ে দিলাম। এর ওপরে যদি পনিরটাকে সেট করি তাহলে যেটা হবে, এক্সট্রা জলটা যেমন নিচে পড়বে সেই সঙ্গে জলটা বাইরেও যাবে না, এই থালাটার মধ্যে কিন্তু থেকে যাবে। তো সেই কারণে ঠিক এইভাবে আমি সেট করছি। আপনি আপনার সুবিধা মতো জায়গায় রেখে জলটা কোথায় ফেলবেন সেই মতো রেখে এর উপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন একটা পাথরের যে রুটি বেলার চাকতি হয় সেটা দিচ্ছি। আপনি বাড়িতে শিল থাকলে শিলও চাপিয়ে দিতে পারেন। প্রায় ঘন্টাখানেক কিন্তু এই অবস্থায় ছেড়ে দিতে হবে ছানাটাকে। প্রায় এক ঘন্টা হয়ে যাওয়ার পরে আমি এবার আপনাদের দেখাচ্ছি যে দেখুন ছানাটা কীরকমভাবে পনিরে পরিণত হয়েছে। তো আরেকটা জিনিস, এই যে ভারী জিনিসটা চাপালাম, যে জায়গাটাতে একটু প্রেশার কম পড়বে সেখানটা কিন্তু পনিরটা ঠিকঠাক সেট হবে না। দেখুন কি সুন্দর তৈরি হয়েছে, কিন্তু ঠিক সাইডটাতে যেখানটা দেখছেন যে একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, কিন্তু ভেঙে যায়নি, তো ওই জায়গাটা কিন্তু একটু প্রেশারটা কম পড়েছে। তো তাই অবশ্যই ভারী জিনিসটা যেটা চাপাবেন দেখবেন পুরো ছানার উপরে যেন প্রেশারটা পড়ে। তো এই জায়গাটা একটু দেখতে পাচ্ছেন যে সাইডটা একটু খারাপ অবস্থা হয়েছে, এটাকে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, একেবারেই ভেঙে যাবে না এটুকু শিওর। তবুও এটাকে যখন কোনো রেসিপি বানাবেন তখন না দিয়ে এমনি এটাকে অন্যভাবে ছানা হিসেবেও খেয়ে নেওয়া যেতে পারে।
দেখুন ভেতরটা কি সুন্দর সেট হয়েছে পনিরটা। এবার আপনার পছন্দ মতো সাইজে কেটে এটাকে সঙ্গে সঙ্গে রান্না করতে পারেন, বা চাইলে আপনি এটাকে ডিপ ফ্রিজে রেখেও বেশ কয়েকদিন ধরে খেতে পারেন। তো দোকান থেকে ভেজাল দেওয়া পনির খাওয়ার থেকে এরকমভাবে বাড়িতে একবার অবশ্যই পনির তৈরি করবেন। তো পনির কিন্তু তৈরি। এবার আমি আপনাদের দেখাবো যে এই পনিরগুলো কোনোভাবেই কিন্তু ভেঙে যাবে না। অনেকের মনে হয় বাড়িতে বানানো পনির খুব সহজে ভেঙে যায়, একদম না। তার জন্য কি করবেন, রান্নার আগে কড়াই ভালো করে গরম করে তাতে তেলটা দেবেন। আর পনিরটাকে যদি ফ্রিজে থাকুক বা সঙ্গে সঙ্গে করুন, হালকা গরম জলে একটু মিনিট দশেক ভিজিয়ে দেবেন। তারপর জল থেকে তুলে তেলটা ভালো করে গরম হলে তাতে একটু নুন ছড়িয়ে দেবেন। নুনটা ছড়িয়ে দিলে কি হয়, পনিরটা একেবারেই কড়াইতে কিন্তু আর লেগে যাবে না, খুব সহজে পনিরগুলো উল্টানো যায়। তবে কড়াই কিন্তু ভালো করে গরম করতেই হবে। আমি দেখুন ননস্টিকও কিন্তু ব্যবহার করিনি, অ্যালুমিনিয়ামের ইয়েতেই দেখাচ্ছি কত সহজে দেখুন পনিরগুলো ফ্রাই করা যাবে। আর একটা পনিরও কিন্তু ভাঙবে না যদি আপনি এইভাবে তৈরি করেন। মানে খুবই সহজ একটা ব্যাপার, বাড়িতে খরচটাও কম পড়বে। বাজারে প্রচুর দাম দিয়ে পনির কিনি, অথচ প্রচুর ভেজাল মেশানো থাকে পরিমাণটাকে বাড়ানোর জন্য। অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন কি সুন্দর কত সহজে পনিরটা ভাজা গেল। তো আজকে আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, পনিরটা জাস্ট একটু ফ্রাই করে আপনাদের দেখালাম যে দেখুন পনির কিন্তু এতটুকু ভেঙে যায়নি। তো এবার এটাকে যেহেতু ভেজেই ফেলেছি, খাওয়ার মতো তৈরি করার জন্য একটু এর ওপরে অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো মিশিয়ে ভেজে নিচ্ছি। এই ভাজা পনিরটা কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে বন্ধুরা খেতে, তো তাই আমি আপনাদের সঙ্গে একটু সেটাও শেয়ারও করলাম আর সেই সঙ্গে দেখিয়েও দিলাম পনিরটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এরকম বড় সাইজের পনির যদি আপনার মনে হয় ভেতরে মশলা ঢুকবে না যখন রান্না করবেন, আপনি চাইলে এগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে নিতে পারেন, কোনোভাবেই কিন্তু পনির ভাঙবে না। তো প্রত্যেকটা দেখুন কি সুন্দর করে গোটা রয়েছে, সুন্দর করে ভাজা গেছে। এইগুলো দিয়ে যে কোনো রেসিপি তৈরি করুন, ভীষণ কিন্তু সুন্দর লাগবে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। সবাই খুব ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।